তো কি করছিস কি করছিস? আয় আয় আমার সঙ্গে আয় দেখ। মা ওদিকে দেখ এক জায়গায় গিয়েছে। চল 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 আমার সঙ্গে চল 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 ওই যে চলে এসছে।
চলো কোথায় যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ?
এই তো দেখো তোমাদের
আয় বলটাকে বললাম মা এক জায়গায় গিয়েছে চল।
শোনো তোমাদের জন্য গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এনেছি। পছন্দ তো আইসক্রিম?
হ্যাঁ দাও দাও তো
হ্যাঁ।
খাওয়ার জন্য দেখো জিভ লক লক করছে এই দেখো। এই দেখো স্পেশাল কি এটা?
হুম।
ওটা
ও বাবা কুলফি মালাই এটা তো আমার।
এইটা আমার এটা আমার এটা আমার ফেভারিট
না।
শোনো তিনজনের তিনটে কেড়ে কেড়ে আমার হাত থেকে নিয়ে নিলে হবে না কিন্তু।
না এইটা আমার।
না এরকম করলে হবে না।
এইটা আমার।
আমি তিনজনের তিনটে গুছিয়ে নিয়ে এসেছি। আর আমার থেকে বল্টুর বাবাকে একটু দেবো হয়ে যাবে।
না
এটা দিলো।
বাহ এটা কি সুন্দর কোটো।
হুম।
এ দারুণ দেখতে আমুলের কি?
ও তুমি পড়তো আমাকে দাও তো।
হ্যাঁ না আমি পড়তে পারব না তো। আমি মূর্খ মানুষ আমি পড়তে পারি।
হ্যাঁ যেটা আছে ওটা আমার। আর যেটা আছে ওটা আমার।
কি শালিমার শালিম শালিমার শালিমার ধর।
আলি মার মানে নিজে উচ্চারণ করতে পারছে না।
না আমি ওইটা খাবো।
বলতো নে
আচ্ছা
ঠিক আছে এটা আমাকেই দিয়ে দাও।
শালি
আচ্ছা আর একটা আছে দেখো।
আবার কি আবার দাঁত ভেঙে যাবে কোনি কি সব?
এটাও আমুলের। ঠান্ডা এটা কোকোনাট।
শালিমার শালিমার শালিমার
কোকোনাট না এটা। এটা স্যান্ড স্যান্ড খাট্টা মিঠা খাট্টা মিঠা।
আর স্যান্ডউইচ যা হোক যা হোক অত আমাদের নাম বলে লাভ নেই। এটা আইসক্রিম এইটুকুই জানলেই হবে।
ঠান্ডা কোকোনাট
তো এটা তোমার বনির জন্য স্পেশাল সঙ্গে
খাট্টা মিঠা।
না ওপরটা তো লেখা
সঙ্গে চামচ সঙ্গে তোমার চামচ।
Thank you.
আর এটা বল্টুর আর এটা আমার।
আমার চামচ এই দুটোই আমার
ধরে রাখো ওটা আমি ধরতে দিলাম। আর সঙ্গে এনেছি দেখো চিপস। ইয়া লম্বা এক চেন চিপস এনেছি এটা হলো লেস। লেজের কি এটা? কি ফ্লেভার দেখে নাও তো।
Mexican salsa flavour.
Korean Korean?
Mexican.
আচ্ছা এটা বানিয়ে স্পেশাল গরমে টাইম পাস করার জন্য হ্যাঁ?
Thank you. Thank you.
আর এটা আছে বল্টুর জন্য এটা কি?
আমাকে
আমি তো মূর্খ হলে যা হয় কি করব বলো? সেই উচ্চারণ করতে পারছি না কি আছে আমি জানি না শুধু লেস লেখাটা পড়তে পেরেছি এইটুকু বলে দিলাম।
এটা হলো
তো এক চেন লেস বল্টুর জন্য। চলবে তো?
হুম
তো গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দিয়েছি আর চিপস দিয়েছি কেমন লেগেছে বলো?
দারুণ
সেই দারুণ।
বনি তোমার কেমন লেগেছে? তা আমি পাবো না এর থেকে?
এই চল চল।
তাহলে সোজা বাড়ি চলে যাব।
চল চল।
সোজা বাড়ি।
মা দাদা এই আইসক্রিমটা আমার এই আইসক্রিমটা
ওরে আইসক্রিমটা দিয়ে যা আমাকে।
সোজা বাড়ি।
আমার
সোজা বাড়ি।
টাটা।
ওরে আইসক্রিমটা দিয়ে যা।
টাটা
ওরা খাবার দাবার ছাড়া আর কিছুই চেনে না। খাবার দাবার দিয়েছি, সোজা বাড়ি চলে যাক। নাহলে আমাকে আরো দুষ্টুমি করবে, আরো জ্বালাতন করবে। তো সোজা বাড়ি সোজা বাড়ি সোজা বাড়ি।
তুমি এক কাজ করো ওরা বাড়ি চলে গেছে যাক। তুমি আর আমি গাড়িতে ঘুরে আসি চলো এই না গাড়ির চাবি।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হবে। ওই দেখো!
টাটা।
দেখেছ? কীরকম দুষ্টুমি করে।
হ্যাঁ এবার চল।
হ্যাঁ এবার
দে দে চাবি দে চাবি দে চাবি দে আমরা ঘুরতে যাব এখন।
না না তোমরা ঘুরতে চলে যাবো আমাদেরকে ছেড়ে আমরা
আচ্ছা ঠিক আছে, এই গরমে যাচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, গরমে সব ভেপসে যাচ্ছে। বাবা, এখন থেকেই এই গরম, তাহলে বৈশাখ মাসে কি হবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, বিরাট গরম লাগছে আর বিরাট অস্বস্তি হচ্ছে মানে এই গরমে। সোজা বাড়ি চলে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো, পাশে থাকো, বল্টু বাণীকে একটু বেশি বেশি ভালোবাসা দাও। টাটা।